আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমি শামিনা চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন। এই তো আমি কাজ শেষ করে এখন বাসায় ফিরে যাচ্ছি। বাসায় ফিরে এসে দেখলাম আমার ছেলের তিনটা বিল্লি কি সুন্দর করে ওর রুমে শুয়ে আছে। আর যখন আমরা কেউ ঘরে থাকি না তখন ওরা এভাবে করেই থাকে, পুরোটা ঘর ওরা পাহারা দেয়, আর বিশেষ করে আমার ছেলের রুমেই থাকে। যাই হোক, এখন আমি একটু রান্নাবান্না করতে হবে, কারণ আজকে একটু বের হব, একটু ডাক্তারে যাব। তো সেই জন্য আমার যে সবজি বাগানের কিছু সবজি হয়েছে তার মধ্যে লাল শাক একটু হয়েছে, তো সেখান থেকে আমি একটু অল্প করে লাল শাক তুলে নিচ্ছি। যেগুলো একটু বড় হয়েছে সেরকম দেখে দেখে একটু লাল শাক তুলে নিলাম এবং সেটা ভাজিও করে নিয়েছি, সেটা দেখালাম না কারণ শাক ভাজি তো সবাই করতে পারেন। তা এখন আমি ঘরটা একটু মাপ দিয়ে নিচ্ছি আর বাকি রান্নাগুলো একটু সেরে নিয়েছি। বলেছি তো যে একটু বের হব। আর ঘরটা ক্লিন করে তারপর বাইরে একটু খাবার দিয়ে দিলাম, কারণ যদি আমার ফিরতে দেরি হয় তাই পাখিরা একটু খেতে আসে। তো সবসময় এটা এটা আমি দিয়ে থাকি ওদের জন্য। তো এবার আমি গেলাম আমার ডাক্তারের ওখানে আমার রেগুলার চেক আপের জন্য। তো আমি অবশ্য একা যাইনি, আমার ছেলে আমাকে নিয়ে গিয়েছে। তো ডাক্তার দেখিয়ে এখন বের হয়ে যাব। তো বের হবার পর এখানে একটা গাছ দেখতে পেলাম। গাছটা অবশ্য আমি যতবারই আসি সেটা দেখি, এবং এর আগে বেশ আগে যখন এসেছিলাম তখন আমি এখানে যে এই গাছটার মধ্যে যে ফলগুলো দেখেছিলাম, আপনারা তো দেখতেই পাচ্ছেন, সেই ফলগুলো ভীষণ মজা, যখন বড় হয়ে পেকে যায় খুবই ভালো লাগে। তো এখন এসে দেখলাম যে এগুলো এখনও বড় হয়নি, বেশ ছোটো। তো আমি ছিঁড়ে দেখছিলাম যে কেমন লাগে খেতে। তো একটা ছিঁড়ে যখন মুখে দিলাম দেখলাম যে এত টক লাগছিল। তবে এই ফলটাই যখন সম্ভবত এটা কি হবে মনে হয় প্লামই হবে, তো এই ফলটাই যখন বড় হয় তখন এত খেতে এত ভালো লাগে, ভীষণ মজা এটা। তো পরে মনে হচ্ছিল যে কেন আর একটু বেশি করে নিয়ে আসলাম না, মানে এখন খেতে বেশ টক লাগছিল। আমার মনে হলো যে যদি ছোটো মাছ দিয়ে টক রান্না করি তাহলে হয়তো ভালো লাগবে। যাই হোক, এখন বাসায় ফিরে আসছি, তখন আমার ছেলে বলছিল চলো আমরা একটা নতুন রেস্টুরেন্ট খুলেছে, আজকে এটা ওপেনিং হবে, তো সেখানে একটু যাই দেখে আসি। আর বেশ এখানে খাওয়ার সেলও দিচ্ছে, যেহেতু আজকে ওদের প্রথম দিন সেই জন্য একটু কমই দিচ্ছে। তো সেই আসার পথে সেখানে গেলাম। এটা নাইন মাইল মিশিগান, রায়ানে পড়ে।
তো সম্ভবত রায়নে পড়ে, আর এটার নাম হচ্ছে রান্নাঘর। তো সেখানে এসে দেখি যে এত মানুষ, আসলে যেখানে একটু কমে একটু কিছু দে তখন তো সেখানে মানুষ একটু বেশি আসে, অনেক মানুষ ছিল। তো প্রথমে আমার ছেলেকে বললাম যে এত মানুষ, যাব কি যাব না। তারপর আমার ছেলে বলছিল চলো যখন এসেছি তাহলে কিছু খাবার কিনে নিয়ে যাই। এখন এসে দেখি যে সেরকম খাবার ছিল না, আসলে বারোটা থেকে চারটা পর্যন্ত ছিল, তো তো আমাদের একটু দেরি হয়ে গিয়েছে, তো সেরকম খাবার আমরা পাইনি, সবাই নিয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার তো রান্নাবান্না করাই ছিল, তো অল্প একটু খাবার পেয়েছিলাম। এটা আমরা বিরিয়ানি চেয়েছি, সেটা পাইনি, তো সেই জন্য তেহেরি ছিল সেটাই নিলাম। বাটার চিকেন ছিল আর নান ছিল, মানে আমরা যা চেয়েছিলাম সব মানুষ, অনেক মানুষ ছিল তো সবাই নিয়ে গিয়েছে, সেরকম আর কিছু পাইনি। তারপর যাই হোক যা পেয়েছি সবাই মিলে, আর রান্না তো করেছিলাম, খেয়ে নিয়েছি। তো এখন বিকেলবেলা আমার তিশা আমাকে ফোন দিয়ে বলেছিল যে আমরা আসবো তোমার এখানে, একসাথে বসে লুডো খেলবো। আসলে লুডোটা কেনার পর আর খেলা হয়নি, তো সেই জন্য আজকে সবাই খেলবো চিন্তা করলাম। তো খেলার শুরুতে আমরা দু দলে ভাগ হয়ে গেলাম, একটাতে ছিল তিশা আর ওর আম্মু, আরেকটাতে ছিলাম আমি আর আমার বোনজির হাজব্যান্ড যে তিশ ফরহাদ, ও ছিল। তো এখন দু দলে খুব মন দিয়ে আমরা খেলছিলাম, কিন্তু আমি আর ফরহাদ কিছুতেই লুডো গুটি তুলতে পারছিলাম না প্রথম অবস্থায়। তিশা আর ওর আম্মু বেশ সুন্দর করে খেলে যাচ্ছিল। তো এখন চিন্তা করলাম যে আমি না ঠিক চিন্তা হলো যে একটু তো চুরামি করতে হয়, তবে চুরামিটা কিন্তু আমাদের আমার দলেই করা হয়েছে, আমি কিন্তু করিনি। তো কিন্তু ওরা সেটা বুঝতে পারেনি, সেইরকম না, অল্প একটু। আর লুডো আমার মনে হয় লুডো খেলাতে একটু চুরামি না করলে কিন্তু ভালো লাগে না। আমরা যখন ছোটোবেলায় খেলতাম তখন কিন্তু এরকমই করতাম, আর বেশ মজা হতো যখন আরেক দলের ওরা বুঝতে না পারতো। তো সেরকমটাই আজ হয়েছে, ওরা কিছুই বুঝতে পারেনি। তারপর দেখা গেল যে খেলার শুরুতে তো ওরাই জিতে যাচ্ছিল, আর পরের দিকে আমরা এত সুন্দর করে আমাদের
দল অর্থাৎ আমি আর ফরহাদ খেলছিলাম।
যে আমরাই জিতে যাচ্ছিলাম। তখন আমার বোন কী করলো জানেন, সে যখন দেখলো যে আমরা ওরা হেরে যাবে, তখন সে করলো কি একদম শেষ শেষ পর্যায়ে এসে একদম খেলাটাকে লণ্ডভণ্ড করে দিয়েছিল। তখন তো আমার ভীষণ রাগ আসছিল যে এত কষ্ট করে জিতে যাচ্ছিলাম, তুই এটা কি করলি? বলে কি হ্যাঁ তোমরা কি এমনি এমনি জিতছিলা, নিশ্চয়ই চুরামি করতেছিলা। তো যাই হোক অনেক মজা করলাম। আর সেই আগে যখন খেলতাম লুডো খেলা, সেটাই মনে আসছিল যে আল্লাহ কত আনন্দ আমরা একসময় করেছি, আর এখন সময়ের জন্য সেটা করা হচ্ছে না।
তো যাই হোক, এখন খেলাধুলা শেষ করে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, ঘরে চলে আসলাম। এখন একটু চা নাস্তা ব্যবস্থা করছিলাম যে সবাই মিলে একটু চা খাবো। আর চা তো আর এমনি এমনি খাওয়া যায় না, একটু তো নাস্তা তৈরি করতে হয়। তো সেই নাস্তাটাই আমি তৈরি করছিলাম, সেটা আমি অবশ্য প্রায় করে থাকি স্যান্ডউইচ মেকারে। তো কেন করি, এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, মেহমানকে ঘরে বসিয়ে রেখেও তারপর করা যায়। তো অন্যান্য নাস্তা ছিল, আমি সেগুলো রেডি করে ওদেরকে বসিয়ে রেখে আমি বলছি তোমরা একটু বসো, আমাকে পাঁচটা মিনিট সময় দাও, আমি আরেকটা নাস্তা তৈরি করছি। তো এখানে আমি ডিমটাকে ব্লেন্ড করে তার মধ্যে ময়দা দিয়ে দিলাম, হাফ কাপের মতো ময়দা, তারপর দিয়েছি সুজি আর গুঁড়া দুধ, তারপর দিয়েছি নারকেল, আর শেষে একটু ঘি দিয়ে দিলাম। তো এইভাবে করে আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা আমি প্রায় করে থাকি, আসলে বেশ ভালো লাগে খেতে। আর চিনিটা দিয়েছি আমি একটু কমই দিয়েছি, কারণ আমরা খুব একটা চিনি খাই না, সেই জন্য একটু অল্পই দিয়েছি। আর সব কিছু আমি ব্লেন্ড করে একভাবে ভালোভাবে মিশিয়ে তারপর আমি পাঁচ মিনিটের মতো একটু ঢেকে রেখেছিলাম। এখন স্যান্ডউইচ মেকারে আমি সেটা দিয়ে দিচ্ছি। স্যান্ডউইচ মেকারটাকে আমি ভালোভাবে মুছে তারপর এখানে একটু ঘি ব্রাশ করে দিলাম। এখন আমি অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি সুন্দর করে, বেশি করে দিব না, অল্প করেই দিচ্ছি, যেহেতু এখানে আমি অল্প একটু বেকিং পাউডারও দিয়েছি, তো সেটা পরে বেশ ফুলে যাবে, ফুলে একটু বড় হয়ে যাবে, সেই জন্য খুব বেশি করে দেইনি। তো এইভাবেই করি আমি নাস্তাটা তৈরি করে দিলাম ওদেরকে। আর গরম অবস্থায় খেতে তো ভীষণই ভালো লাগে, ওরা বেশ আনন্দ করেই খেয়েছে। তো এই ছিল আজকে আমার সব কিছু, আমি যা করলাম আপনাদের সাথে শেয়ার করলাম। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। তো আজকের মতো তাহলে এখানে বিদায় নেই। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।